আসসালামু আলাইকুম। আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী শহীদুল আলম। আজ শনিবার ভোর পৌনে পাঁচটার দিকে শহীদুল আলম রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। দেশে ফিরে শহীদুল আলম বলেন, Bangladesh এর মানুষের ভালোবাসা আমাকে ফিরিয়ে আসার সুযোগ করে দিয়েছে। মনে রাখতে হবে যে গাজার মানুষ এখনো মুক্ত হয়নি। গাজার মানুষ এখনো আক্রান্ত হচ্ছে, তাদের উপর এখনো নির্যাতন চলছে। আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। শাপলা প্রতীক না দিলে ধানের শীষ প্রতীক বাতিল করতে হবে। জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর এ বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদের দেবে সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা বলিনি যে তোমাদের এই মার্কা দেওয়া যাবে না, তাহলে অযথা BNP র ধানের শীষ নিয়ে টানাটানি কেন? রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শহীদ নাজির উদ্দিন জেহাদের শাহাদত বার্ষিকী উপলক্ষে গতকাল শুক্রবার এক স্মরণ সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। শহীদ জেহাদ স্মৃতি পরিষদ এ সভার আয়োজন করে। রাজধানীর Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও সংলগ্ন এলাকা থেকে তিন ঘন্টার ব্যবধানে তিনটি লাশ উদ্ধার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাত সাড়ে নয়টা থেকে পৌনে বারোটার মধ্যে লাশগুলো পাওয়া যায়। গতকাল শুক্রবার বিকেল পর্যন্ত তিনজনেরই পরিচয় পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। শিক্ষাবিদ, কথা সাহিত্যিক, প্রাবন্ধিক ও সাহিত্য সমালোচক Dhaka বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম আর নেই। রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল শুক্রবার বিকেলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। আরেকটি শোক সংবাদ, Bangladesh এর সাবেক নৌবাহিনী প্রধান ভাইস অ্যাডমিরাল সরোয়ার জাহান নিজাম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল শুক্রবার সকাল নয়টা পনেরো মিনিটে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। প্রশাসনে একটি বিশেষ দলের লোককে পদায়ন করে আসন্ন জাতীয় নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা অব্যাহত রয়েছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
পিআর সহ পাঁচ দাবিতে গতকাল শুক্রবার রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে Dhaka মহানগর জামায়াত আয়োজিত গণ মিছিল পূর্ব এক সমাবেশে তিনি এই অভিযোগ করেন। পুলিশের চলমান বিশেষ অভিযানে রাজধানী সহ সারা দেশে গত চব্বিশ ঘন্টায় এক হাজার সাতশো এগারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পনেরোই অক্টোবর স্বাক্ষরিত হতে যাওয়া জুলাই সনদকে BNP ইতিবাচকভাবে দেখছে বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কুমিল্লার দেবিদ্বারের রাস্তাঘাট এতটাই খারাপ যে তাতে মাছ ছেড়ে দিয়ে চাষ করা যায়। এখানে আপনারা জিওল মাছ ছাড়বেন, আমি মাছ ছাড়ছি, আপনারাও ছাড়বেন, তাতে যদি কিছু হয়। বেহাল সড়ক থেকে মুক্তি পেতে সংস্কারের দাবিতে কুমিল্লার দেবিদ্বার চান্দিনা সড়কে ভাঙা জায়গায় জমে থাকা পানিতে মাছ ছেড়ে অভিনব প্রতিবাদের সময় জাতীয় নাগরিক পার্টি NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেছেন। দেবিদ্বার উপজেলার কাচি সাইর বাজারের সামনে গতকাল শুক্রবার সকালে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে দেবিদ্বার চান্দিনা সড়কের গর্তে মাছের পোনা ছাড়েন হাসনাত আবদুল্লাহ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী দুই তিন সপ্তাহ পর দেশে নির্বাচনী আমেজ জমে উঠবে। ময়মনসিংহ প্রেস ক্লাবে গতকাল শুক্রবার বিকেলে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, সব বাধা সংশয় ধুয়ে মুছে কেটে গেছে। যশোরের মনিরামপুরে ইউপি সদস্য ছেলেকে না পেয়ে তার বৃদ্ধ বাবা আহাদ আলীকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। আহাদ আলীর বয়স সত্তর বছর। গত বৃহস্পতিবার সন্ধ্যার পারদিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তিনশো আট জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। শেষ মুহূর্তে ভেন্যু বরাদ্দ বাতিল হওয়ায় গতকাল শুক্রবার Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় শরৎ উৎসব চোদ্দশো বত্রিশ আয়োজন করতে পারেনি সত্যেন সেন শিল্পী গোষ্ঠী। পরে পুরান ঢাকার গেন্ডারিয়ায় কচিকাঁচার মেলার মাঠে আয়োজনের উদ্যোগ নিলে সেখানেও পুলিশের বাধায় এই উৎসব হয়নি। এবছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা এবং গণতন্ত্রপন্থী অধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদো।
স্থানীয় সময় শুক্রবার নরওয়ের রাজধানী অসলোর নোবেল ইনস্টিটিউট থেকে পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করা হয়। আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও এর সহযোগী দলগুলো আবারও বলছে, এ উপত্যকার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা ফিলিস্তিনিদের নিজেদের বিষয়। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ ও Popular Front of the Liberation of Palestine গতকাল শুক্রবার এক যৌথ বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সংগঠন দুটি গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থার বিষয়ে হামাসের অবস্থানের সঙ্গে একমত পোষণ করেছে। একই সঙ্গে বিবৃতিতে ফিলিস্তিনিদের দৃঢ়তার প্রশংসা করা হয়েছে। সংগঠনগুলো বলছে, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার ক্ষেত্রে ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। বিবৃতিতে বলা হয়, যে কোনো বিদেশি শাসনের বিরুদ্ধে আমরা আবারও নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করছি। আমরা জোর দিয়ে বলছি, গাজা উপত্যকা ও এর প্রতিষ্ঠানগুলোর প্রশাসন কেমন হবে সেটা ফিলিস্তিনিদের নিজেদের বিষয়। এটা আমাদের জনগণ তাদের সম্মিলিত প্রতিনিধিত্বের মাধ্যমে সরাসরি নির্ধারণ করবেন। বিনোদনের খবর। বলিউড অভিনেতা অমিতাভ বচ্চনের জন্মদিন আজ। উনিশশো বিয়াল্লিশ সালে উত্তরপ্রদেশে তার জন্ম। সাত হিন্দুস্তানি সিনেমা দিয়ে বলিউডে অভিষেক। জঞ্জির, অভিমান, দেওয়ার, শোলের মতো সিনেমা দিয়ে সত্তর দশকে তারকা খ্যাতি পান তিনি। পরবর্তী দশকগুলোয় এ জনপ্রিয়তা বেড়েছে আরও। এ পর্যন্ত দুইশোর বেশি সিনেমায় অভিনয় করেছেন অমিতাভ বচ্চন। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।